Bangladesh Sports স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি তারা যারা দূর দূরান্ত থেকে সেই সেই সিলেট থেকে সাতক্ষীরে, ওদিকে কক্সবাজার থেকে পঞ্চগড় পর্যন্ত যারা দেখছেন এবং দেশের বাইরে যারা দেখছেন, বা ওয়েস্ট বেঙ্গল অথবা আমাদের এই ত্রিপুরা এবং আসাম অঞ্চল থেকে যারা দেখছেন। যাই হোক, আমি এখন দেখাবো পজিশনাল গেম, যে পজিশন রাইট ব্যাকের কাজ কি, লেফট ব্যাকের কাজ কি, সেন্ট্রাল ব্যাকের কাজ কি। This is the way. First, একটা সেন্ট্রাল ব্যাক থেকে একটা লেফট ব্যাক যখন বল নেয়, তার কাজ হলো বল নিয়ে ওঠা এবং মিডফিল্ডের সাথে তার একটা সংযোগ থাকবে, সংযোগ মিডফিল্ড। মিডফিল্ডকে বল দিল, সে রানিং করে চলে আসলো, সে আবার বল নিল। যখন সে এই সেন্ট্রাল লাইনের ভিতরে যাবে, কোনো ম্যান নাই, তখন লেফট উইংয়ের কাজ হলো তাকে জায়গা করে দেওয়া, তার সতীর্থ ম্যান যারা তার অপোজিট ম্যান তাকে নিয়ে ভিতরে ঢুকে যাওয়া, সে যেন আরামসে এসে এখান থেকে ক্রস করতে পারে। This is the main thing. Same same right ব্যাকেরও central back অথবা গোলকিপার বল দিল, বল দিলে মিডফিল্ডের সাথে সে একটা ওয়াল করলো, ওয়ান টু পাস করে সে গেল। এখান থেকে যে সে বল যখন উইথ বলের সামনে আসলো, তখন যদি পারে সে স্ট্রেট পাস দিয়ে দিল, তা নাহলে এখান থেকে যদি ক্রস করে আর কনফিডেন্স যদি থাকে সে আরও একটু সামনে যেয়ে ক্রস করে দিল। কোথায়? এই ব্যাক অফ the ডিফেন্সে অথবা বলের গতির উপরে, রেইনবো ফুটবল অথবা ব্যানানা কিক, এই কাজগুলো যদি করতে পারে তাহলে এই জায়গাটায় স্ট্রাইকার উইংগুলো এসে এটাকে হিট করবে, হেড করবে অথবা যেভাবে হোক, আর মিডফিল্ডগুলো তার আশেপাশে থাকবে হেল্পিং হ্যান্ড। যদি এখানে কোনো লুজ হয় তাহলে মিডফিল্ডগুলো চলে আসবে। এখন আসলো সেন্ট্রাল ব্যাক। সেন্ট্রাল ব্যাকের অনেকগুলো কাজ আছে। সেন্ট্রাল ব্যাক যখন ডিফেন্ডার গোলকিপারের কাছ থেকে বল নিল, সেন্ট্রাল ব্যাক বল হয়তো মিডফিল্ডে দিল, মিডফিল্ডে যদি না দিতে পারে সে বলটা নিয়ে কর্নার ফ্ল্যাগে দিয়ে দিল। আমাদের দেশের ফুটবল আমরা খালি আমরা সেন্ট্রাল এরিয়ায় খালি ফুটবল খেলি, কিন্তু ইউরোপের football, British English Premier League আর জার্মান ডয়েস লিগে ফুটবল, স্প্যানিশ লিগে সব বলগুলো দেখবেন আপনারা, কোচ হোক প্লেয়ার হোক, তোমরা দেখবা যে এই এই কোনায় ফ্ল্যাগ লাইনে এসে যে থ্রো এবং ফ্ল্যাগ লাইনে এসে বলগুলো নিচ্ছে, খেলছে, খেলে পড়া আর ঢোকার আগে দূরের থেকে শ্যুট করছে অথবা কাট ব্যাক করছে অথবা I pass দিচ্ছে অথবা ডায়াগোনাল পাস দিচ্ছে, শ্যাডো রান করছে। এই কাজগুলো কোচ যারা আছে তারা শেখাবে কাদের? প্লেয়ারদের, এবং দেখায় দেখায় শেখাবে। যদি আমরা শুধু বই পড়ে আমরা ফুটবল কোচিং করি, আর এখন ইউটিউব আছে, এই ইউটিউব দেখে ফুটবল কোচিং করা যায় না। এবং কোন ট্রেনিংয়ে কি কাজ করতে হবে, কোন মাসেল কি ডেভেলপ করতে হবে, কোন প্লটে কি ধারণা আছে, এর মধ্যে একটা কথা আছে, টিচিং, ট্রেনিং অ্যান্ড কোচিং তিনটা জিনিস আলাদা, আর অ্যানালাইসিস এক জিনিস, আর একটা আছে ফিডব্যাক একটা জিনিস। তা টিচিং, ট্রেনিং এবং কোচিং করার পরে আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে আমার প্লেয়ার, সেটা হোক দলীয় হোক অথবা ইন্ডিভিজুয়াল হোক, পার্সোনাল হোক অথবা টিম গেম হোক, আমার কি দরকার, টোটাল টিম ওয়ার্ক কি দরকার, সেই জিনিসগুলো ধারণা দেওয়া। মিডফিল্ডের এরকম ধারণা যে মিডফিল্ডগুলো যদি সুন্দর উইংয়ে বলগুলো ছাড়ে, আই পাসগুলো দেয়, অথবা ওয়ান টু ওয়ান পাসে ফাইট করে, অথবা শ্যাডো বলগুলো দেয়, শ্যাডো রান করে দেয়, অথবা দূর থেকে শ্যুট করে দেয়। আমরা অনেক প্লেয়ার দেখেছি যারা এই ধরনের ফুটবল খেলে। মিডফিল্ডের কাজ হলো বল, মেরুদণ্ড, ফুটবলের মেরুদণ্ড হলো মিডফিল্ড। এই মিডফিল্ডকে কাজে লাগাতে হয় সে উইং ফুটবল দিয়ে, রাইট উইং লেফট উইং দিয়ে, আর সরাসরি, এবং স্ট্রাইকারকে চ্যালেঞ্জিংয়ে ফালাতে হয় যে স্ট্রাইকার এবং গোলকিপারের মধ্যে একটা চ্যালেঞ্জিং হবে, এই চ্যালেঞ্জিংয়ে স্ট্রাইকারকে ব্রেভি ওয়ার্ক নিতে হবে, সাহস নিতে হবে। কি সাহস নিতে হবে? যেন বল ক্যারি করা, বল স্ন্যাক্স করে নেওয়া, এই এইটা যদি না থাকে কোনো স্ট্রাইকার, তাহলে সে স্ট্রাইকার হতে পারবে না, কারণ তার চ্যালেঞ্জিংয়ের সবচেয়ে বড়। তুমি চ্যালেঞ্জ না নিয়ে গোল করবা, এটা স্ট্রাইকার কোনোদিন কোনো প্লেয়ার করতে পারবে না, কেন তার চ্যালেঞ্জ যদি না থাকে। এই জন্য ডিফেন্ডারের চ্যালেঞ্জ করতে দিতে হবে। কিভাবে? যখন সে বল পেল, একটা ডিফেন্ডারে কাটায় একটা স্ট্রাইকার যেন শ্যুট করতে পারে অথবা বলটা নিয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় হল ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করা যাবে না। ইন্ডিভিজুয়াল বলতে হলো সেলফিস্ট হওয়া যাবে না, কারণ সেলফিস্ট হলে পরেই গোল গোলের ধারা আমরা পাবো না প্লেয়ারদের কাছ থেকে, কারণ সে টিম গেম খেলছে না, সে পার্সোনাল গেম খেলছে, তার স্বার্থপর ফুটবল খেলছে। আমার টিমের খেলা আমার খেলতে হবে মাঠে, এইটা আমাদের দেখতে হবে। তাই তাই বাংলাদেশ এই স্পোর্টস স্কুলের যারা দেখছেন তার এই ধারণাটা আপনারা মাথায় রাখেন, তা নাহলে আমাদের ফুটবল আরও সামনে এগোক, আরও যাবে, এটি আমাদের চিন্তা। কারণ আমাদের যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি ফুটবল, এটাকে রানিং দৌড়াতে হবে, হাঁটলে চলবে না, আরও সামনে যেতে হবে, আরও সামনে যেতে হবে, তারপরেই football. Football is life. Thank you very much.